মুসলমানের বাচ্চা যদি মা পবিত্র দুধ খেয়ে থাকো বলো তোমার আল্লাহ তালা নামাজ পড়ার যোগ্যতা তোমার শরীরের মধ্যে দেয় নাই তাহলে নামাজ নামাজ পড়ো পড়ো না না কেন কেন আমি দাঁড় করে এখানে তো অসংখ্য ছেলে এখানে আছো এখন চেহারা দেখতে বুঝা যায় তোমার ওই চেহারার মধ্যে তো হাইওয়ান আর জানোয়ারের চেহারা যেই হাইওয়ান আল্লাহকে সেজদা করে না আজকের মাগরীব একটা ওয়াক্ত নামাজ পড়ো নাই এমন অসভ্য জঙ্গলি এখানে তো বসে আছো বে হায়া লজ্জা করে না কেমনে ঘুমাইবি বেটা নামাজ না পড়ে যদি ঘুমাও ফেরেস্তা যদি একটা লাথি মারে ফেরেস্তা যদি একটা লাথি মারে ফজরের নামাজ না পড়ে যে ঘুমাও ফেরেস্তা যদি একটা ঘুমের মধ্যে রেখে লাথি দেয় ঘুমের মধ্যে রাইকিয়া কোনো জাতিকে ধ্বংস করে নাই